খাই
মানে তোমার বাসায় এই বন্যার পর এখন পর্যন্ত রান্না হয় নাই,
না, কিছুই নাই। ভিতরটা দাঁড়িয়ে দেখেন কিছু নাই ভিতরে।
ঘরে কিছু নাই।
দেখেন সব মানে তলাই গেছে, দুটো চাউল হলে মানে ঘরে থেকে গেছে, আর পানি ভিতরে ঢুকে সব ইয়ে গেছে। অল্প কয়টা চাল হলে এই হয়ে গেছে, হ্যাঁ মানে সব ইয়ে গেছে, পানি ঢুকিয়ে নষ্ট হয়ে গেছে।
আল্লাহ।
আজ তিন চার দিন ধরে রাঁধতে পারি না, আজকে হপায় আর কি একটু কমছে দেখে হপায় আর কি নতুন করে আর কি বের দিয়ে থইছি। হ্যাঁ মানে
আসসালামু আলাইকুম, আমি সোলাইমান, আপনাদের আর একটা নতুন ভিডিওতে নিয়ে আসলাম যে বন্যার দুর্দশাগুলো। এটা হলো একেবারে চরের ভিতরে ঘরের অবস্থা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি অবস্থা এই বন্যার ভিতরে কেমনে রইলেন এই ঘরে?
এই না থার মতো নিয়ে আসি, সব বন্যায় উড়াইয়া লাইছে।
আমি গলা অব্দি পানিতে নামে যে ভিডিওটা করছি ওইটা ছিল অনেক উঁচুতে, তো ওখান থেকে এই জায়গায় অনেকটা নিচু, কারণ ওই জায়গা দিয়ে আমি এই ঘরগুলো দেখাইছিলাম যে ওই দেখেন, তো সেই ঘরের একটা ঘর হলো এই, এই ঘরের অবস্থা এই। তোমাদের বাড়ি কোথায় ছিল আগে?
আমার বাপের বাড়িতে
ও, তোমার স্বামী কি কাজ করে? কি
মেয়ে দিন মজুরি কাজ করে, মানে যে যা দেয় হেয়ে নিয়ে আসে, মানে হিসাব করে একটা জিনিস করতে পারে না। যেমন আমি খুব অসহায় ভিতরে আছি, যেমন আমার স্বামী যে, যেমন আমার সন্তানরা মানে কথা বলতে পারে না, খুব খারাপ লাগে। মানুষ একটা জিনিস করলে মানে আমাকে দেখে খুব খারাপ লাগে। আমার স্বামী হেও মানে সরল সোজা প্রতিবন্ধী ভালো একটা ইনে, আমার সন্তান একটা হেও কথা বলতে পারে না, খুব অভাবের মধ্যে
কথা বলতে পারে না? নাম কি তোমার?
কথা বলতে পারে না। আমরা খুব গরিব। আমার পরে
তাই এই জায়গায় কি তোমরা বন্যা কি এই জায়গায় আসিলা?
বন্যা থাকুক আমি সব তলাই গেছে, সব কিছু চলে গেছে আমার। পরে মুঠালে হ্যাঁ ও মানে পানিতে তলাই সব গেছে গিয়ে। এতে কি কোনো থাকার মতন কোনো পজিশন আছে? অবস্থা মানে থাকার মতন কোনো পজিশন নাই। জানে বাইক করছিল দেখে তারা ইংলিশে আসলে চাই প্রায় চার পাঁচ দিন ধরে মানে হ্যাঁ গো বাসায় রান্না করে হেয়ে খায়
মানে তোমার বাসায় এই বন্যার পর এখন পর্যন্ত রান্না হয় নাই,
না, কিছুই নাই। ভিতরটা দাঁড়িয়ে দেখেন কিছু নাই ভিতরে।
ঘরে কিছু নাই।
দেখেন সব মানে তলাই গেছে, দুটো চাউল হলে মানে ঘরে থেকে গেছে, আর পানি ভিতরে ঢুকে সব ইয়ে গেছে। অল্প কয়টা চাল হলে এই হয়ে গেছে, হ্যাঁ মানে সব ইয়ে গেছে, পানি ঢুকিয়ে নষ্ট হয়ে গেছে। এই বাইরে আসলে দেখে এই হ্যাগোদারে আসি, নাইলে তো কোনো খবরই থাকবে না।
সবচেয়ে কষ্ট লাগে এত সুন্দর একটা বাচ্চা কথা বলতে পারে না।
আমার ঘরটার ভিতরে আপনি একটু ঢুকে দেখেন, আমার ঘরের ভিতরে কিছু নেই, সব কিছু বাসায় লই গেছে। আপনার একটু ভিতরে ঢুকে তারপর দেখেন
আল্লাহ,
কিছু নাই আমার ঘরের ভিতরে। আমার হয়ে গেছে।
বর্তমানে ঘরের অবস্থা। তোমার চুলা চাট কি কোথায়? এই সাইডে? আল্লাহ।
আজ তিন চার দিন ধরে রাঁধতে পারি না, আজকে হপায় আর কি একটু কমছে দেখে হপায় আর কি নতুন করে আর কি বের দিয়ে থইছি। হ্যাঁ মানে অনেক কি করি মানে পাড়াই দেওয়া যায় না।
তো আপনারা ভিডিওগুলো একটু বেশি বেশি শেয়ার করুন, আর দয়া করে এদের পাশে কিঞ্চিত পরিমাণ যদি আপনারা পারেন এদের পাশে দাঁড়ান। এরা মানে খুবই অসহায়। এগুলো তো আপনারা আর এগুলো দেখার কি আছে? বন্যায় যা ছিল একটু চাউল ডাউল যা ছিল সেগুলোও নিয়ে গেছে। তো ঘরে যে রানবে একজনে দেবে, ওগুলো রান্দে খাইবে, ওই পরিস্থিতিও নাই।
না, আমাকে জন্য একটু সাহায্য করুন, বেশি না আমার সন্তানদের জন্য, আমার সন্তানরা কথা বলতে পারে না, যদি কেউ পারেন আমাকে একটু সাহায্য করুন। আমরা বেমাল আর কি গরিব, আমার স্বামী দিয়ে যে আমরা কি করে খামো এরকম কোনো পজিশন নাই। আমার স্বামী মানে অনেক সর্বসোজা, মানে কোনো ই বোঝে না। আপনারা পারেন অনেক আমাকে একটু সাহায্য করুন।
ভালো থাকো তাইলে, দেখি ইনশাল্লাহ কিছু হয় কিনা। দোয়া করে আমাদের জন্য, তোমাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।